কথা এই যে আমি তোমাদের শিক্ষার্থীদের সাথে কথা বলে সময় নিয়ে আমার সাথে যে ছিলেন প্রক্টর, পরিচালক, ছাত্র উপদেশ ও নির্দেশনা এবং কোষাধ্যক্ষ মহোদয়, এনাদেরকে নিয়ে আমরা বিস্তারিত ওনার সঙ্গে ফোনে কথা বলছি।
বেশি সামনে যায় না কবির ভাই।
বলার পরে আমরা বলছি যে স্যার, এতদিন তো ওরা এইভাবেই যোগাযোগ করেছে যে আসছে, কথা বলছে বা একটা চিঠি দিয়েছে বা স্মারকলিপি দিয়েছে, আজকে তো আমাদের শিক্ষার্থীরা রাস্তায় বসছে এই দাবিতে। সেই প্রেক্ষিতে আমি আমাদের পক্ষ থেকে আমরাও দাবি করেছি যে স্যার, কমিশনটা গঠন করা এবং এই রোড ম্যাপ, নির্বাচনী রোড ম্যাপটা গঠন করা, এটাই ওদের মূল দাবি। সেই প্রেক্ষিতে আপনার মেসেজটা কি, এটা নিয়ে আমরা ওদের সামনে যাব। সেই প্রেক্ষিতে উনি বলছেন যে আমি ঢাকায় যে কাজে এসেছি আমার ফিরতে ফিরতে রোববার হবে, যদি কোনো কারণে দেরি হয় এই জন্য উনি সোমবারটা বেছে নিয়েছেন। ওকে, যে কথার কথা আমি বলছি যে স্যার সোমবারই বলবেন নাকি মঙ্গলবারের মধ্যে বলবেন, উনি সোমবারটা বলছেন, যেটা আমরা সবাই অ্যাকনলেজ করলাম। উনি এসে এই যে গঠনতন্ত্র অনুসারে উনি নির্বাচন কমিশন গঠন করবেন এবং প্রয়োজনে যা যা করার দরকার উনি এসে করবেন, এইটুকু উনি মেসেজ দিয়েছেন। একই সাথে প্রত্যাশা ব্যক্ত করছেন যে আমার শিক্ষার্থীরা ওরা যেন সর্বপর্যায়ে ওদের মধ্যে এবং বিশ্ববিদ্যালয়ে যে অন্যান্য স্টেক হোল্ডার বা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে যেন একটা সৌহার্দ্য শান্তিময় সম্পর্ক থাকে, এটা আপনারা জানিয়ে দেবেন। সেই প্রেক্ষিতে আমি মনে করি উনি যে পর্যায়ে আছেন তাতে সোমবারে আশা করছি যে উনি হান্ড্রেড পার্সেন্ট আমাদের বা শিক্ষার্থীদের প্রত্যাশা অনুসারে উনি ঘোষণা দিতে পারেন।